Taskin Ahmed, congratulations.
Lanka Premier League বা LPL এ অবিকৃত থাকলেন লিটন কুমার দাস। মাত্র $30,000 ড্রাফট মূল্য থাকলেও বাংলাদেশি এই ওপেনারকে কিনতে আগ্রহ দেখায়নি কোনো ফ্র্যাঞ্চাইজি, ফলে অবিকৃতই থাকতে হলো লিটনকে। এর আগে 2023 LPL এ গল টাইটান্সের হয়ে খেলেছিলেন তিনি। সেই দলে ছিল আরও দুই বাংলাদেশি সাকিব আল হাসান এবং মোহাম্মদ মিঠুন। 3 ম্যাচে মাত্র 34 রান করেছিলেন লিটন কুমার দাস। লিটনের পাশাপাশি বাংলাদেশের জাতীয় দলের উইকেট কিপার মুশফিকুর রহিমও ছিলেন আনসোল্ড। $50,000 ভিত্তিমূল্যে এই ব্যাটারকেও কিনতে আগ্রহ দেখায়নি কোনো দল।
Mushfiqur Rahim passes.
গত আসরে দারুণ পারফরমেন্সের পরও অবিকৃত রয়েছেন আরেক বাংলাদেশি ব্যাটার tawhid hridoy। $40,000 ভিত্তিমূল্য থাকলেও তাকে কেনেনি কোনো দল।
Tawhid Hridoy passes.
Jaffna কিংসের হয়ে 6 ম্যাচ খেলে 38-এর বেশি গড়ে করেছিলেন 155 রান। অভিষেক ম্যাচেই খেলেছিলেন 54 রানের ইনিংস, পেয়েছিলেন লঙ্কানদের ভালোবাসা। দল পায়নি বাংলাদেশ জাতীয় দলের অধিনায়ক najmul hossain shanto। তবে অকশনে দল পেয়েছেন বাংলাদেশি পেস বোলিং ইউনিটের অন্যতম বোলার taskin ahmed। $50,000 ভিত্তিমূল্যেই তাকে দলে ভেড়ায় কলম্বো স্ট্রাইকার্স।
Taskin Ahmed, congratulations.
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
21 মে মঙ্গলবার শ্রীলঙ্কায় অনুষ্ঠিত হয় লঙ্কা প্রিমিয়ার লিগের অকশন। সেখানে নাম দেন মুশফিকুর রহিম, litton das, তামিম ইকবাল, najmul hossain shanto, taskin ahmed সহ 24 ক্রিকেটার। এর আগে আইকন প্লেয়ার হিসেবে বাংলাদেশি ফাস্ট বোলার মুস্তাফিজুর রহমানকে নিজেদের দলে ভিড়িয়েছিল ডাম্বুলা থান্ডার্স। নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে কাটার মাস্টারকে নেয়ার কথা জানিয়েছিল দলটি। Adib Ashraf, Cricfrenzy.